নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। দূর্গা পূজা অলরেডি চলে এসেছে আমাদের, আমরা দূর্গা পূজার মধ্যে অলরেডি প্রবেশ করে গেছি, নবরাত্রি শুরু হয়ে গেছে। সো কিন্তু আসা সত্ত্বেও কোথাও কোথাও কারো কারো মনে যেন বিভিন্ন রকম ব্যথা বা কষ্ট রয়েছে এবং বিভিন্ন কিছু সমস্যা মধ্যে দিয়ে কেউ না কেউ যাচ্ছেন। এরকমই যদি পরিস্থিতি হয়ে থাকে তাহলে আপনারা চারশো গ্রাম গুড় এবং তার সঙ্গে দুশো গ্রাম কালো তিল মিশিয়ে নিয়ে কোনো গাছের গোড়ায় এই দূর্গা পূজা বা এই নবরাত্রির মধ্যে আপনারা কোনো গাছের গোড়ায় দিয়ে আসুন, বাড়িতে না কিন্তু বাড়ির বাইরে। দেখুন এই রেমেডিটা করার পর অচিরেই আপনাদের সমস্যা যেরকম সমাধান হবে এবং তারই পাশাপাশি যেই রকম বার্নিং প্রবলেমে আপনারা ভুগছেন বা আপনাদের মনে কষ্ট হচ্ছে, সেই কষ্টটা থেকে আপনারা অচিরেই বেরিয়ে যাবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতেই হবে, কারণ মাঝে কোনো আমি। জয় মা।